আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই জানেন বর্তমানে বাংলাদেশ থেকে দক্ষ গার্মেন্টস শ্রমিক বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছে। উল্লেখযোগ্য দেশ হচ্ছে Italy, Romania, Bulgaria, Kyrgyzstan, Uzbekistan, Kazakhstan, Jordan, Mauritius সহ বিশ্বের বিভিন্ন দেশে বর্তমানে গার্মেন্টস বিষয়ে অসংখ্য লোক চাকরি করতেছে। আপনারা বাংলাদেশে কম বেশি অনেকেই আমার সাথে পরিচিত আছেন বা অনেকে আমাকে চেনেন যে আমি গার্মেন্টসের কাজগুলো শিখিয়ে আসতেছি দীর্ঘদিন যাবৎ। তারই সুবাদে আমরা যেভাবে কাজ শেখানোর জন্য উদ্যোগ নিয়েছি বা আমরা যেভাবে কাজ শিখাচ্ছি, এটা বর্তমানে বাংলাদেশে একবার একটা আলোড়ন সৃষ্টি করছে। এবং আপনারা জানেন যারা গার্মেন্টসের কাজ শিখে বিদেশ যাবে তাদের দরকার সঠিক প্রশিক্ষণ। টুকরা কাপড় দিয়ে বা কোনো ট্রেনিং সেন্টার থেকে প্রাথমিক শিক্ষা নিয়ে কখনোই তারা বিদেশ যাওয়ার পরে দক্ষতা অর্জন করতে পারে না, কারণ বিদেশে সব হাই টেকনোলজিভাবে কাজগুলো করানো হয়। তারই সুবাদে আমাদের এখানে পর্যায়ক্রমে বিভিন্ন দেশের স্টুডেন্টরা আইসা কাজ শিখতেছে। রানিং আমাদের কাছে এখন দুইজন স্টুডেন্ট আসছে, অলরেডি তাদের কাগজপাতি সবকিছু ওকে হয়ে গেছে, তারা মিশর যাবে। আপনি কোথা থেকে আসছেন?
যশোর।
ভাই যশোর থেকে আসছে। আপনার নাম?
মোহাম্মদ রায়ান।
রায়ান। উনি কিন্তু আমার এখন স্টুডেন্ট হইলেও সম্পর্কে ভাতিজা হয়ে গেছে, হ্যাঁ, আর ইনি হয়ে গেছে ভাই। আপনার নাম?
সাইদ।
আপনি কোথা থেকে আসছেন?
যশোর।
যশোর থেকে আসছে। তো ওনারা দুইজন হচ্ছে, আপনারা কোন দেশে যাবেন? ওনারা দুইজন মিশর যাবে, ঠিক আছে। তো ওনারা আর কি যে ফ্যাক্টরিতে যাবে ওই ফ্যাক্টরিতে শার্ট তৈরি হয় এবং ওনাদের চাচ্ছি জিন্সের প্যান্ট আর শার্ট। তো ওনাদের চাচ্ছি আমরা সম্পূর্ণ কাজটা হাতে কলমে শিখাই দিতে। তো আবার কি করতেছি, আমরা ওনাকে কাজটা শিখাচ্ছি, এটা আবার প্রতিদিন একটা করে ডেমো ক্লাস করে আমরা ইউটিউবে আপলোড করতেছি, যাতে যাদের মাধ্যমে যাবে বা যারা নিয়ে যাবে তারাও যেন ওই দেশে বসে সরাসরি দেখতে পারে তারা কতটুকু কাজ শিখতেছে। আমাদের এখানে অনেক স্টুডেন্ট থাকার পরেও আমরা কিন্তু ভিডিওতে সবাইকে আনি না, কারণ শুধুমাত্র যাদের ইচ্ছা আছে তাদেরই আমরা ভিডিওতে শো করি। যেমন আমি যদি এখন দেখাই, এখন যদি বন্ধুরা দেখেন প্রায় 7:41 বাজে, প্রায় 8টা। কিন্তু আমি যদি কাজ দেখাই, আমি ফেস দিলাম না আমার স্টুডেন্টের, এই দেখেন আমি যদি এখন বাজে রাত 8টার কাছাকাছি, তাও দেখেন যে হোল মেশিনের টাইমিং কাজ শেখানো হইতেছে। তো আমি যদি সেই হিসাবটা যদি আপনাদের বলি, আমাদের এখানে কাজ শেখানো হয় 12 ঘন্টা প্লাস। আর যারা ইটালি যাওয়ার জন্য যারা কাজ শিখতে চাচ্ছেন বা যারা ইটালি যাবেন বা যারা ইটালি যাওয়ার জন্য ইতিমধ্যে অনেক জায়গা থেকে কাজ শিখছেন এবং অন্যান্য দেশে যারা যাচ্ছেন, আপনারা যদি স্পেশালভাবে কাজ শিখতে চান, আমাদের মূল লক্ষ্যই হচ্ছে কাজ। কাজ ছাড়া আমাদের এখানে আর কোনো চিন্তা ভাবনা নাই। আমরা ঘুমানোর আগ পর্যন্ত আমাদের মূল টার্গেট একটাই থাকে যে তাকে যেন আমরা পারফেক্টভাবে কাজটা শিখাইতে পারি।
কাজ কমপ্লিট করানোর জন্য তাদের সাথে আমাদের অনেক আন্তরিকভাবে মিশতে হয়, আবার ধমক দিতে হয়। মূল হচ্ছে কাজ। তো আমরা এইভাবে সম্পূর্ণ শার্টগুলো শিখাচ্ছি। তো ইতিমধ্যে আমাদের কাছে খুব স্কেল অপারেটর আছে। আমি যদি আমাদের কাজের দক্ষতা আপনাদের বলি, যেমন আমরা যদি দেখাই, আমাদের এখানে দেখেন স্লিপ জয়েন, এটা কিন্তু ফোল্ডার দিয়ে করানো হয় গার্মেন্টসে, আমরাও কিন্তু ফোল্ডার দিয়ে করাচ্ছি। তারপর আপনি আরমোল টপসিল, এটাও কিন্তু গার্মেন্টসে ফোল্ডার দিয়ে করানো হয়, আমরাও কিন্তু ফোল্ডার দিয়ে করাচ্ছি। আপনি বড় বড় ফ্যাক্টরি যদি ধরেন, যেমন মনে করেন আপনি বারটেক্স, একেএইচ, ইকো বা অন্যান্য যে নাম করা যে ফ্যাক্টরিগুলো আছে, বেবিলন, তারা যে মেশিন দিয়ে শার্ট করে, আমরাও সেই মেশিন দিয়ে শার্ট করতেছি। তাদের মেশিন যেরকম, আমাদের মেশিনও সেরকম, কোনো কিছু তফাৎ নাই। তারাও এই ঝুঁকির ব্র্যান্ডের এই 380 মেশিন দিয়ে তারা প্রোডাকশন করতেছে, আমরাও এই মেশিন দিয়ে প্রোডাকশন করতেছি। তারা বাংলাদেশের সবচাইতে নাম করা যে ফোল্ডার যে ব্র্যান্ড জেকে, তারাও যেমন জেকে থেকে ফোল্ডার বানায় নিয়ে আসে, আমরাও জেকে থেকে ফোল্ডার বানায় নিয়ে আসছি। তারপর আপনি যদি কমপ্লায়েন্স যদি কোনো হাই ফ্যাক্টরিতে যান, যেমন আপনার ইয়া আছে, লেলি আছে, তারপর আপনার এই যে সিকেডিএল আছে, তারাসীমা বিটুবি গ্রুপ আছে, বা আপনি যে সমস্ত ফ্যাক্টরি, তারা টু নিডল অ্যাঙ্গুলার দিয়ে পকেট জয়েন করায় হেল্পার ছাড়া লেজার লাইটের মাধ্যমে। আমরাও সেভাবে কিন্তু করাচ্ছি। আমাদের এখানে কোনো মার্ক করা, আমরা কোনো মার্ক করি না, আমরা লেজার লাইট দিয়ে ওয়ান শটে করি। টু নিডল অ্যাঙ্গুলার লেটেস্টটা 3528, 3568 দোনোটাই আমাদের কাছে আছে। তারপর এখানে যে মেশিনটা যদি বন্ধুরা দেখেন, এটা কিন্তু টপ ফিট মেশিন, এটার উপরেও ফিট ডগ, নিচেও fit dog. 5490 model number. এই এক একটা মেশিনের প্যাকেট দাম আছে প্রায় 3 লক্ষ টাকা প্লাস নিউ। তো তারাও যেই মেশিন দিয়ে কাজ করে, আমরাও সেই মেশিন দিয়ে কাজ করাচ্ছি। আপনি বাটি গেলে আসেন, ব্যান্ড জয়েনের যে বিষয়টা আছে, তারা যেভাবে ব্যান্ড জয়েন করাচ্ছে, আমরাও সেমভাবে ব্যান্ড জয়েন প্যাটার্ন দিয়ে করাচ্ছি। ওভারলক 5 থ্রেড বলেন, ওভারলক 6 থ্রেড বলেন, তারপর আপনি এই ওভারলক বলেন, সরি ফিট অফ দা বলেন, লেজার লাইট লাগানো আছে, বারটেক, বাটন স্টিচ, কাঞ্চা, সব ধরনের মেশিন আমাদের কাছে আছে। যারা কাজ শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।